বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার সকল প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। তো এই যে প্রায় রাত এখন সাড়ে বারোটা বাজে, আর এখন আমি আমার বিজনেসের কিছু কেক রেডি করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি। বাচ্চাদের পড়ানো শেষ করে বিজনেসের সব কিছু প্যাকিং কমপ্লিট করলাম। আর এখন বক্সে রেখে বক্সটা স্টাপলার করে রাতের বেলায় কমপ্লিট করে রাখবো, সকালবেলা দিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার নতুন বিজনেস শুরু করলাম, নতুন আর একটা জীবন শুরু করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবে এবং অনেক আপুরা আমার জন্য অনেক অনেক দোয়া করেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো। তো সে সকল আপুদের সাথে আজকে আমার খুবই একটা আনন্দের দিন শেয়ার করতে যাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এদিকে ছেলেকে আজকে স্কুলে দিয়ে আসতে গেলাম, দিয়ে এসেই শুরু করলাম আমার বিজনেসের কাজ। তো প্রথমে সকালে নাস্তা খেয়েছি। তোমাদের ভাইয়া আজকে খুবই অসুস্থ, তো সে আর ছেলেকে দিয়ে আসতে যায়নি। আমি দিয়ে এসে তারপরে তার নাস্তা রেডি করেছি, আমার নাস্তা রেডি করেছি, দুজন নাস্তা খেয়ে তোমাদের ভাইয়া চলে যাওয়ার পরে প্রথমে আমি আমার আজকের যেই ডেলিভারিটা দিতে হবে সে কেকটা রেডি করছি। আর এদিকে সংসারের কাজটাও কমপ্লিট করে নিচ্ছি। তো আজকে আমার কোনো রান্না বাড়া নেই, সেজন্য চিন্তা করলাম দুটো চুলোয় দুটো কেক বসিয়ে দিয়ে এদিকে পরিষ্কার জিনিসগুলো অনেক নোংরা হয়েছে, তো সেগুলো ক্লিন করে নিচ্ছি। তো প্রথমে আমার গাছের এই কর্নারটা ক্লিন করে নিলাম, তারপর ওভেনের উপরটা দেখতে পাচ্ছ অনেক ময়লা হয়েছে, তো সেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, আমাদের আসলে আল্লাহ কত সুন্দর করে না সৃষ্টি করেছেন মাশাআল্লাহ। আমাদের দেখো চোখের জায়গায় চোখ, নাকের জায়গায় নাক, মুখের জায়গায় মুখ, কত সুন্দর করে সে প্রতিটা জিনিস বসিয়েছেন। একটা জায়গায় আরেকটা বসালে কিন্তু কখনো দেখতে ভালো লাগতো না। তো প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু আমাদের কাজে লাগে, কোনোটা ছাড়াই কোনোটা আমরা চলতে পারি না। তো যেমন হাত, হাতের অবস্থা আর কি বলবো, আমার এই হাতের জন্য আমার আপুরা অনেক দোয়া করেছো। তো আমি খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, এক্স রে করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার প্রতিটা রিপোর্ট ভালো এসেছে, ডায়াবেটিক্স নেগেটিভ, তারপর কিডনি ভালো এসেছে এবং হাতের হাড়েও কোনো সমস্যা হয়নি। কিন্তু কিসের জন্য যে ব্যথাটা হচ্ছে এটা বুঝতে পারছি না। তো ডাক্তার কিছু থেরাপি দিয়েছে আর ওষুধ দিয়েছে, বলল যেগুলো খান ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন। তারপরে যদি না হয় তাহলে আবার ফিজিওথেরাপি দিতে হবে।
তো সংসারে এই কাজগুলো করতে করতে আসলে নিজের যত্নই নিতে পারছি না। পানি, লবণ পানি দিয়ে হাতটা ভিজিয়ে রাখতে বলেছে এবং ব্যায়াম করতে বলেছে, কিন্তু ওই যে বললাম নিজের জন্য কিন্তু এক বিন্দুও সময় নেই আমাদের। আর এদিকে আমি এই যে আমার সুপার কর্নারটাও একটু ক্লিন করে নিচ্ছি, প্রচুর ময়লা হয়েছে, তো এটাও একটু ক্লিন করে নিচ্ছি। তো দিন দিন কাজের চাপ বেড়েই যাচ্ছে, বাচ্চাদের পড়ালেখা, স্কুল, ওদের টিফিন, সংসারে পরিষ্কার পরিচ্ছন্নতা আর রান্না বাড়া তো আছেই, তার সাথে তো এই যে ইউটিউবের চাকরি তো চলছেই। তো সবাই দোয়া করবে সব কিছু সামলিয়ে যেন আমি উঠতে পারি। তো আসলে আমাকে তোমরা এতটা সাপোর্ট করো আমার মিষ্টি মিষ্টি আপুরা, তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে তাহলে আসলে আমিও হিমশিম খেয়ে যেতাম। তো তোমাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি কাজ করে যাচ্ছি। আরও ইনশাল্লাহ আশা করি আমার সকল আপুরা আমাকে মন থেকে ভালোবাসবে এবং দোয়া করবে। আমিও কিন্তু আমার সকল আপুদেরকে ভালোবাসি বলে এখনও ইউটিউব নিয়ে আছি। তো কর্নারটা ক্লিন করে এদিকে আমি এই কর্নারটা কিন্তু কিনেছিলাম এসপি রকমারি আপুর কাছ থেকে। আপুর কাজটা খুবই সুন্দর এবং এই কর্নারটা আমি খুব সুন্দর পেয়েছি। ওনার কাছ থেকে আমি যে দুটো জিনিস নিয়েছি খুবই ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি যে আমার সকল মিষ্টি মিষ্টি আপুর আমার বিজনেস নিয়ে এতটাই দোয়া করেছো আর এতটা ভালোবাসা দিয়েছো, আমি কমেন্টস পড়ে আসলে খুবই খুশি হয়েছি যে আমাকে তোমরা দেখোনি কিন্তু আসলে অন্ধকারের ভিতরে কত ভালোবাসা। তো যাক আলহামদুলিল্লাহ, এই ভালোবাসাটা যেন সারা জীবন থাকে এই দোয়াই করি। তো আমার ইউটিউবে যারা নতুন আসছো তাদের সবাইকে কিন্তু আমি বন্ধু করে নিচ্ছি, কাউকেও কিন্তু আমি খালি হাতে ফিরিয়ে দিচ্ছি না, কেননা আমি জানি একটা সাবস্ক্রাইবের মূল্য কতটাই। তো এই কথাটা আমি প্রতিদিন ভিডিও এর জন্যই বলছি যাতে তোমরা বুঝতে পারো, কেননা আমি তো কমেন্টসে বলি না যে বন্ধু করেছি বা বন্ধু করে যাচ্ছি এক ঘন্টা পর বা দুই ঘন্টা পর আমাকে বন্ধু করে নিও বা অনেক কিছুই বলে, তো আমি এসব কিছুই বলি না। সেই জন্য আমি জাস্ট একটু ইউটিউবে বলে দিই, যা যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো বা বুঝতে পারবে। তো সংসারে টুকটাক কাজ করতে করতে কিন্তু এদিকে আমার কেক দুটো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে আমি চেক করে দেখছিলাম কাঠিতে একটু লেগে নেই, পারফেক্টভাবে দুটো কেকই কমপ্লিট হয়ে গিয়েছে। তো কিছুটা সময় এভাবে রেখে দিব, তারপর এগুলো আবার এখানে রেখে দিলাম। আর একটু খালি খালি লাগছিল বলে এই জায়গাটা আমি এই যে গাছটাও দিয়ে দিলাম, এখন কিন্তু বেশ ভালো লাগছে।
আর এ দেখো মাশাআল্লাহ দিলে দুটো কেকই কিন্তু অনেক স্পঞ্জি হয়েছে। আজকে যে কেকের ডেলিভারিটা দিয়েছি এটা কিন্তু চকলেট কেক দিয়েছিলাম, চকলেট ফ্লেভারের। তো চিন্তা করলাম যে গতকালের আগামীকাল যেটা দিব সেটা একটু অরেঞ্জ ফ্লেভার দিব। আর এই যে আমার আনন্দ আমার আপুদের সাথে একটু শেয়ার করি। আমার প্রথম ডেলিভারির টাকা চলে এসেছে, এখান থেকে কিছুটা টাকা আমি মসজিদে দিয়েছি। তো আমার বিজনেসের প্রথম টাকা, আমি যে কতটা খুশি হয়েছি, কতটা আনন্দ লেগেছে এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেকে চিন্তা করছো খুবই সামান্য, কিন্তু এটা কিন্তু আমার কাছে অনেক অনেক, যা বলে শেষ করা যাবে না। ইনশাল্লাহ অল্প থেকে শুরু করলাম, একটু একটু করে বাড়াবো। তো চিন্তা করছি কেকের পাশাপাশি কিন্তু আমি ডোনাট দেওয়া শুরু করেছি, দুটো আইটেম দেওয়া শুরু করেছি। এরপরে ইনশাল্লাহ পুডিংটাও দিব। তো হোমমেডের খাবারটা কিন্তু বেশ ভালোই চলে। তো ঘরে বসে ঘর সংসার সামলিয়ে কাজগুলো করতে পারলে কিন্তু নিজের কাছেও খুবই ভালো লাগে। তো এই যে আমি কিন্তু কাপড় চোপড় সব অফ ক্যামেরায় ভাঁজ করে নিয়েছি, এবার জায়গা মতো রেখে দিব। অনেক কাপড় চোপড় পরিষ্কার করা হয়েছে, যেহেতু বৃষ্টি ছিল দুই তিন দিন কাপড় ধুতে পারি না সেই জন্য। তো গোসল করে নামাজ কালাম পড়ে দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। বাচ্চারা খেয়ে নিয়েছে, আর এই বাকি যে খাবারটুকু আছে এটা দিয়ে ইনশাল্লাহ আমার হয়ে যাবে। তো আজকে রান্না বাড়া করিনি, খাবার ছিল বলে সেজন্য আর রান্না বাড়া করিনি। রান্না বাড়া করলে আসলে নষ্ট হতো। তো মাশাল্লাহ দিলে কিন্তু খাবারটা দারুণ ছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।